আমরা ইব্রাহিম আলাই সাল্লামের জীবনী থেকে জানি আল্লাহর খালিল ইব্রাহিম আলাই সালাম আমাদের মতো সমাজ ব্যবস্থা পায় নাই আমরা জন্মের পরে আমাদের কানের ভেতরে আজান দিয়েছে কে একামত দিয়েছে কে আমাদের বাপদা দ্বারা আমাদের কানে আজান দিয়েছে কি দেয় নাই আমাদের জন্মের পরেই তো আজান একামত বাড়ির পাশে মসজিদ প্রতিদিন আজান জুমার খোদ্া প্রতি মাসে মাসে তাফসিরুল কোরআন মাহফিল মসজিদ মিনারা অভাব নাই কি না বলেন আপনি যেই সুন্দর ইসলামিক এনवायरमेंट পেয়েছেন আমাদের ইব্রাহিম খলিল উনি কি এরকম পেয়েছিলেন হ্যাঁ উনি জন্মের পর পরে ওনার কানে আজান দিছে কেও আমার প্রিয় ভাইরা আগা গোড়া একটা শিরকি পরিবেশে জন্মগ্রহণ করেছে উনি ছাড়া ওই তল্লাটে একজন আল্লাহর উপর বিশ্বাসী নাই কল্পনা করতে পারেন গোটা তল্লাটে গোটা দেশে বিশ্বাসী মুমিন আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী কয়জন সবাই বলেন কয়জন বাকি সব মুশ্রিক বাকি সব নিজের সাথে নিজে শক্ত বোঝাপড়া করে অ্যানালজি করে সেলফ কনভারসেশন করে উনি মহা সত্যের সন্ধান পেয়েছে উনি আকাশের তারা দেখে ভাবে মনে হয় এটাই আমার খোদা পরে দেখে তারা নাই মনে মনে বলে না তাইলে এটা না আবার চাঁদ দেখে বলে চাঁদটা বড় মায়া লাগে মনে হয় এটাই আমার রব পরে দেখে চাঁদও নাই কয় না এটা না এরপরে তিন প্রহরের জলজলে সূর্যটা খা খা করে গোটা পৃথিবীটারে দ্রুত দিয়ে তাতিয়ে রাখে। তেরি বাবলেন মনে হয় এটাই আমার রব কারণ এটাই তো সবচেয়ে বড়। কিন্তু বিকেল বেলা ওই সূর্যটাও যখন চলে যায় সাঈদ ইব্রাহিম বলে না এটাও তো নাই আমার খোদা যদি আমারে ছেড়ে চলে যায় বিপদে পড়লে আমারে উদ্ধার করবে কে? এভাবে নিজের সাথে অ্যানালজি সেলফ কনভারসেশন করতে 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 তিনি মহা সত্ত্বের সন্ধান পেয়েছেন সুবহানাল্লাহ পড়েন। সব শেষে তিনি ঘোষণা দিলেন নিশ্চয় আমি এমন সত্তার দিকে মনোনিবেশ করলাম মুখাপেক্ষি হলাম যিনি আকাশ বানিয়েছেন জমিন বানিয়েছেন আমি মুশ্রিক নারতেন আপনি পারতেন কেউ নাই লক্ষ লক্ষ মুশ্রিক আপনি একা ওনার মতো এরকম বিচক্ষণতা দিয়ে আল্লাহ খুঁজে পাইতে পারতেন আপনি কি নবী ছিল আল্লাহকে খুঁজে পেয়েছে যখন আল্লাহর আবাদত শুরু করলো এই কথা ছড়ায় পড়লো চারদিকে নমরুদ ইব্রাহিম কে ডেকে পাঠালেন নমরুদ বলে ইব্রাহিম তুমি নাকি মূর্তির পূজা না করে কোন নতুন রবের আবাদত করো কে তোমার র সেদিন ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ইউহিয়ি ওয়া ইউমিত আমি এমন রবের রবেরত করি যিনি জীবন দেন যিনি মৃত্যু দেন নাকি তোমার রব জীবন দেয় মৃত্যু দেয় আর এটা তো তো আমি দেই জীবন দেয় তিনি ইব্রাহিম বললেন কেমন করে তুমি জীবন দাও মৃত্যু দাও একটু দেখাও তো নমরুদ জেলখানা থেকে দুজন কয়েদি গে ডেকে আনলো কয়েদি এনে অর্ডার করলো একটাকে এখনই সেরোচ্ছেন হেড অফ ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড দেয়া হলো ফিনকি দিয়ে রক্ত বের হলো নামরুদ বলে দেখো দুজনকে ধরে আনলাম একজন কয় দিকে দিলাম ডেথ পেনাল্টি মৃত্যুদণ্ড ওরে মৃত্যু দিলাম আরেকজন যে দাঁড়িয়ে আছে চাইলে ওরেও আমি মৃত্যুদণ্ড দিতে পারি কিন্তু না পরে আমি দিব না ওরে আমি বাঁচায় দিলাম ছেড়ে দিলাম মানে জীবন দিলাম দেখো ইব্রাহিম তোমার চোখের সামনে একজনরে মৃত্যু দিলাম আর একজনরে জীবন দিলাম

বললেন উষা লগ্নে ওই পূর্ব দিগন্ত থেকে সূর্যটাকে উদিত করেন সাঁচের বেলা বিকেল বেলা কুথুরি লগ্নে সন্ধ্যা বেলা ওই দ্বিপহরের জল জলে সূর্যটাকে পশ্চিম দিগন্তে ডুবিয়ে দেন মানে সকালবেলা পূর্ব দিক থেকে অতীত করা সূর্যটাকে পশ্চিম দিকে বিকেলে তিনি ডুবিয়ে দেন তুমি যদি পারো ওই সূর্যটাকে পশ্চিম দিক থেকে অতীত করে পূর্ব দিকে ডুবিয়ে দাও তোমার পড়বেন না দেখেন ইনস্ট্যান্ট ইন্টালেক্ট মুহূর্তে বিচক্ষণতা উইজডম কাকে বলে নম্রত পারবে নম্রতের বাপ পারবে ওর দাদা ওর চোদ্দ গোষ্ঠী গোটা বিশ্বের সব ক্ষমতা তো রাষ্ট্রনায়করা একসাথে হলে পারবে বা গীতালজি কমর নাই ব্যক্ত হয়েছে এবার লেলেবে করে চলে আগুন বলে ফালকুহ ফিল জাহানিম বর্ষাতে দর্প নাই না ফেরাকয় এবার এটারে আগুনে ফেলা বিশাল বিশাল গাছ কেটে लकড়িয়ে এনে আগুনের কুণ্ডুলি বানানো হলো দাও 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 করে আগুন জ্বলে আল্লাহর খলিল ইব্রাহিম কে আগুনে নিক্ষেপ করা হবে আল্লাহর ইব্রাহিমের হাতের মধ্যে দিয়ে টাইট করে বাঁধা হলো পায়ের মধ্যে মধ্যে আপনি যে বিপদের কারণে ভয় পান হন এটা কোনো বিপদ ওনার বিপদের সামনে খালি আওয়াজ করে বলুন ইব্রাহিমের বিপদের সামনে আমাদের বিপদ গুলো কোন বিপদ বিপদই না গেছে টাইট করে নিক্ষেপ করা হবে সিম্পলি ফেলা যাবে না কারণ দাও দাও করে দা ব্লেজিং ফায়ার এমন আগুনের কুণ্ডলি কাছে যাওয়া যায় না আগুনের উত্তাপে নিক্ষেপ করা হবে হাতে রশি বেঁধে পায়ে রশি বেঁধে আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিস আগুনের মধ্যে নিক্ষেপ করা হবে আহা এটা বলে অগ্নি পরীক্ষা উনি অগ্নি পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন এজন্য কঠিন পরীক্ষাকে আমরা অগ্নি পরীক্ষার সাথে তুলনা করি ঠিক কিনা

চলন্ত নিকুন্ডে যখন নম্রদের দলবল নিক্ষেপ করবে। আল্লাহর খালিল কিভাবে নিজে আল্লাহর কাছে সবে দিয়েছেন পটুয়া খালির ভাইরা খেল করে শনন। আতমা বেধে আল্লাহর খালকে যখন নিক্ষেপ করা হবে। তিনি মুখ ফুটে বলে পেললে হা কাজপুনা্লাহ আ আমাল ওয়াকিল আমার জন্য আল্লাহই যথেষ্ট আমার জন্য আল্লাহ যথেষ্ট তিনি আমার সবচেয়ে বড় গার্ডিয়ান তিনি আমার সবচেয়ে বড় অভিভাবক জিব্রাইলের সাহায্যে রফারকে ফিরিয়ে দিলেন দুনিয়ার বকে কারো কাছে কিছু বলেন নাই মুখ ফুটে বলেছেন হাসবুন আল্লাহ ও আমার পটুয়া খালির প্রাণের ভয়ে রাখেল রাখবেন কোন বান্দা হাতে টাকা সব চেষ্টা টুকুন করার পরে মুখ ফসকে মুখ দিয়ে যখন বলে ফেলে হাসবুন আল্লাহ পান্দা যখন হাসবুন আল্লাহ বলে ফেলে ওই ব্যাপারটা ডিল করার দায়িত্ব স্বয়ং আল্লাহ আরো সে পান্দা তার শব্দের সবটুকু চেষ্টার পরে জন হয়ে যখন বলবে হাসবুন আল্লাহ আল্লাহ তুমি আমার জন্য যথেষ্ট নেমাল ওকিল তুমি আমার শ্রেষ্ঠ অভিভাবক তখন তার কি দরকার না দরকার এটা ডিল করে স্বয়ং নিক্ষেপ করা হাজার মানুষের দৃশ্য দেখার জন্য জড়া হয়েছে এরকম বিশাল ময়দানে কিন্তু কি অবাক করা ঘটনা সবাই ভয় পাচ্ছিল না জানি কি হয়ে যায় আল্লাহ রাসালিল কে যখন আগুনের কুন্ডলিতে নিক্ষেপ করা হয়

আগুন খবর দান শুরু থেকে তোকে একটা ধর্ম আমি বাতলে দিয়েছিলাম তোর ধর্ম আগুনের ধর্ম হলো যা পাবে জ্বালিয়ে সার খার কিন্তু ক্ষণিকের জন্য আমি তোর জ্বালিয়ে দেওয়ার ক্ষমতাটাকে কেড়ে নিলাম জ্বালিয়ে ফস করে দেওয়ার ক্ষমতা আমি কেড়ে নিলাম কোনদান ঠান্ডা হয়ে যা কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আবার আমার ইব্রাহিমের জন্য সর দিলে না যায়

মনে থাকবে বিপদে পড়লে প্রথমে ইন্নালিল্লাহ এরপর নিজেকে যখন সপে দিব তখন হাসবুন এরপর কঠিন বিপদ যদি যখন বিশ্ব নবী পড়তেন তখন কি করতেন এমন বিপদ মাঝে মাঝে হয় না দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার কি করব দিশা খুঁজে পাই না এরকম হয় কখনো হ্যাঁ আপনাদের হয় হয় না তো জান্নাতে আছেন আপনারা হয় হয় এরকম হয়েছে না যে দেয়ালে পিঠ থেকে গেছে চোখে মুখে অন্ধকার ওই যাব কি করব বাঁচানোর কেউ না এরকম হয়েছে কখনো আপনাদের যদি হয় তাইলে এটার সলিউশন বলবো না হইলে তো এগুলো বলে লাভ নাই বিশ্বনবী এরকম কঠিন বিপদে পড়েছেন জীবনের কিছু কিছু মুহূর্তে ওই মুহূর্তে বিশ্বনবী স্পেশাল দুইটা দোয়া পড়তেন এই দোয়া গুলো আপনাদেরকে জানিয়ে দেয় বিশ্বনবী বলেন কঠিনতম বিপদে যখন পড়বা দেয়ালে পিঠ থেকে যায় চোখে মুখে অন্ধকার পাচার কোন উপায় নাই তখন আল্লাহ তুমি ছাড়া কোনো ইলা নাই তুমি পবিত্র নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত সুমানাল্লাহ বলেন এই দোয়া সাইদানা ইউনুস আল্লাহ পড়েছিলেন যখন মাসের পেটে ছিলেন কিসের পেটে

পড়েন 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 একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করতো একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেতাম আল্লাহ আমাদেরকে বাঁচায় দিয়েছে আল্লাহর মেহের বাড়ি ঠিক কিনা বলে মনমত হইলে মুক্তিযোদ্ধা মনমত না হইলে রাজাকার কত কিছু দেখলাম এই শাহবাগের নাই আমরা শুনেছি মুসলিম না করার জন্য বলতো কালেমা কালেমাবা তাও তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙ্গালি রে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা কালেমাবল কালেমাবা তা

আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমারে কালিমা দিয়ে জিজ্ঞেস করো এখন কোনটা কালিমা আর কোনটা 기도 আমার হুঁশ আছে নাকি এ ভাইরা আসলে এটা দোয়াউল মুসিবা বিপদে পড়লে এই দোয়া পড়তে হয় লা ইলাহা ইল্লা আনতা সুবাহানাকা ইন্নী কুনতু মিন আয-যালিমিন এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে سيدنا ইনুস আলাইহিস মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস্নবিরে যখন খাইল মাছে তেঙি লিয়া পেরেশতা পাঠাইয়া দিলে এস্মে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেট পতে যে পেলো পরিত্রা আল্লাহু আল্লাহু তুমি জাল্লে জাল্লালুহু শেষ করাতো যায় না কে তোমারে কোন গান আল্লাহ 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 পড়ে লাইলা সুবাহ না কেননি কুংকুমিনা আলিমিন বিশ্বনমি বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দোয়াটা পড়তে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নাম্বারে হচ্ছে তাও দুই নাম্বারে তসবিহ তিন নাম্বারে তকরিদ আই রিপিট আবারও বলছি এক নাম্বারে তাও দুই নাম্বারে তসবিহ তিন নাম্বারে তকরিদ এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ

এই তো আর তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই তো আর তৃতীয় অংশে আছে ইন্নি কুন্তু মিনাল জালিমিন ও আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত আল্লাহ আল্লাহ আমি জালিম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালিমদের অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি একনোলেজমেন্ট আল্লাহ বড় পছন্দ করে অন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড় পছন্দ করেন সুবহানাল্লাহ বলেন তিন নম্বর অংশ ইন্নিকুম মিনাল আল্লাহ বিজালিমদের অন্তর্ভুক্ত তাই যখন সাল্লাম ফুল করে যখন নিষিদ্ধ গাছের ফুল খেয়ে ফেললেন ফল খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম ক্ষমা পেতে চাইলে তুমি আর হাওয়া মিলে স্বীকৃতি দাও পাপের স্বীকৃতি আর পড়ো রব ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين والله يا مرحبا ظلمنا أنفسنا أمر بدر نفسين بربط ظلم كرتي الله وإن لم تغفر لنا وترحمنا أبني جدي كمانا كرين দয়া পরবশনা হন আপনি যদি রহম না করেন আমরা তো ক্ষতিগ্রস্তদের মধ্যে সামিল হয়ে যাব এই দোয়া করার সাথে সাথে সায়দান আদম আর হাওয়া আলী হাসালামকে ক্ষমা করে দিলেন কে তাহলে এই দোয়ার তিন নম্বর অংশ তাকরি এটা আল্লাহ বড্ড পছন্দ করে আমার কলিজার টুকরা ভাইয়েরা গুণা করে শিকার যেতে হবে এটা আল্লাহ ভালোবাসেন সায়দানা আবু বকর রাদি আল্লাহ তালান বিষ্ণু ইসলাম ইসলামকে বলেন ইয়ার রাসুল আল্লাহ আল্লিমনি দোয়া আদরু বিহি ফি সলাহি

আমাদের যদি দোয়া করতে মনে যায় এই দোয়াটা পরবা আল্লাহ